কৃষি শিক্ষা বিডির পক্ষ থেকে আজকে আমরা লাইভে চলে আসলাম আম নিয়ে। এই যে দেখতেছেন আম, বুঝতে আমরা আম নামাচ্ছি। এটা লক্ষণভোগ আম। মানে আমের যে অবস্থা, আম নেওয়ার মতো মানুষ নাই। এই আম মাত্র পাকা আম 5 টাকা কেজি, 200 টাকা মন। আর কাঁচা আম হলো 10 টাকা কেজি, 400 টাকা মন। কারো যদি কাঁচা এবং পাকা আম ফ্রিতে লাগে, আপনারা যদি নিয়ে যেতে পারেন যে পাকা আম আমার কোনো ভিউয়ার্স, কোনো সাবস্ক্রাইবার কেউ যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাহলে তাকে আমি ফ্রিতে আম খাওয়াবো ইনশাআল্লাহ। আর তারপরেও কারো যদি ফ্রিতে আম লাগে, অবশ্যই জানাবেন যে আপনার কার কোথায় থেকে ফ্রিতে আম লাগবে। রাস্তায় গড়াগড়ি পারতেছে আম, আম খাওয়ার এবং নেওয়ার মতো কেউ নাই।
এগুলো একজনে দিবে, বিক্রি তো হচ্ছে না। হ্যাঁ।
আপনারা কি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কার কোথায় আম লাগবে অবশ্যই জানাবেন। একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, আমরা একদম ফ্রিতে আম দিচ্ছি। এই যে গাছ পাকা আম, এই যে আমটা পরে শেষ হয়ে গেল। ভাই আমরা তুলো তো, দাও হাত দাও। আমের যখন দাম থাকে না তখন আম আসলে নামাইতে বা আম পাড়তে গেলে আমার যত্ন থাকে না। রাস্তা, আমাদের বাগানটা রাস্তার পাশেই তো, এই যে রাস্তা আর পাশে গাছ, আর এই যে গাছালি মাসুদ আম নামাচ্ছে, আর ধীরে ধীরে তালে তালে আম পড়তেছে। আমাদের লাইভে কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভ দেখতেছেন বা আমার যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের জন্য ফ্রিতে আম রয়েছে। কেউ যদি ফ্রিতে আম নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি কোথায় থেকে আম নেবেন এবং কতটুকু আম নেবেন অবশ্যই জানাবেন। এই যে লক্ষণভোগ আম, আমের এখন আসলেই কোনো মূল্য নেই, মূল্যহীন আম।
আপনারা যদি কেউ আম নিতে চান টাটকা, একদম গাছ পাকা এবং গাছ থেকে টাটকা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথায় থেকে লাইভ দেখছেন এবং আপনার কতটুকু আম লাগবে। কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে আম দিব ইনশাআল্লাহ। আপনাকে একটু কষ্ট করতে হবে, অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। একদম টাটকা আম, কারো যদি ফ্রিতে লাগে অবশ্যই জানাবেন যে ভাই আমার আম লাগবে। আর আপনি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন। প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমি ফ্রিতে আম খাওয়াবো ভেবেছি ইনশাআল্লাহ। অবশ্যই আপনি কমেন্ট করে জানান যে আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমরা পাকা। আপনাদের সকলকে কৃষি শিক্ষা বিডির পক্ষ থেকে স্বাগতম। মূলত আমরা কৃষি বিষয়ক নিয়ে এই পেজে কাজ করে থাকি বা এই আইডিতে কাজ করে থাকি চ্যানেলটাতে। ভিউয়ার্স, আপনাদের যে কারো যদি আম লেগে থাকে অবশ্যই আপনাদেরকে ফ্রিতে আম খাওয়াবো। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আপনাদেরকে আরও কিছু আম দেখাই। আপনারা আম এবং দেশি লেবু যে কারো অবশ্যই আপনাদেরকে ফ্রিতে আমি খাওয়াবো, আমি নিয়াত করে রাখছি। আপনি কে কোথায় থেকে আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, এবং একটা লাইক কমেন্ট, এবং যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এই যে আম, যেদিকেই যাবেন সেদিকেই শুধু আম। এটা লক্ষণভোগ আম দেখালাম, আর এইটা দেখাচ্ছি হলো আমরুপালি, আমের রানী বলা হয় এই আমকে। আপনারা যদি ফ্রিতে আম নিতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে ভাই আমার ফ্রিতে আম লাগবে এবং কোথায় থেকে আম লাগবে। আমের সাথে লেবুও ফ্রি একদম, মানে আল্লাহর রহমতে এত ফলন হয়েছে আমাদের, আমরা তো নিজেরা খাইতে পারছি না। তো আমি চাই যে আমার সাবস্ক্রাইবারকে এগুলো খাওয়াতে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেশি, একদম দেশি কাগজি লেবু, খুবই ভালো ফলন হয়েছে।
পুরা গাছে ভালো ফলন হচ্ছে এবং কিভাবে আমরা দেশি কাগজি লেবুর ফলন এত সুন্দর পেলাম, আপনারা অবশ্যই জানাবেন। মানে অবশ্যই জানতে চাইবেন কমেন্টের মাধ্যমে, আমরা আপনাকে জানানোর চেষ্টা করব।